সাদা স্রাব বা লিকুরিয়া শতকরা আশি থেকে নব্বই পার্সেন্ট মহিলারা বা মেয়েরা এ রোগে আক্রান্ত হয়েছে বা এর যে জ্বালা বা যন্ত্রণা সেটি নিজেরা উপভোগ করেছে। তো আপনাদেরকে আজকে বলবো একটি প্রাকৃতিক উপায়ে সাদা স্রাব বা লিকুরিয়া সম্পূর্ণ নির্মূল করার বিষয়ে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তন্ত্রমন্ত্র, দোয়া কালাম, ইসেম সহ আয়ুর্বেদিক প্রাকৃতিক গাছগাছড়ার ঔষধি গুণাগুণ সম্পন্ন ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ছাড়া হয়, অবশ্যই আপনাদের উপকারের হেতু। তো একটি কথা বলবো, একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে আমরা উৎসাহী হই, এই ভিডিওগুলো অন্যরা দেখে নিজেরা উপকৃত হতে পারে এবং আপনারা উপকৃত হতে পারেন। তো আজকে আপনাদেরকে বলবো যে সাদা স্রাব বা লিকুরিয়া সম্পূর্ণরূপে কিভাবে নির্মূল করবেন, তাও মাত্র সাত দিনে। তো আপনাদেরকে সর্বপ্রথম যেটি সংগ্রহ করতে হবে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তো সাদা স্রাবের অনেক লক্ষণ আছে, যেমন কিছু কিছু মেয়েদের সাদা স্রাব যাদের হয়, কারো অনেক প্রকারের সাদা স্রাব হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো যতই পুরনো হোক, যতদিনের পুরনো হোক না কেন সাদা স্রাব আপনাদের সম্পূর্ণ নির্মূল হবে আমার দেওয়া যেহেতু আপনারা টিপসটি ফলো করতে পারেন বা আয়ুর্বেদিক রেমেডিটি ফলো করতে পারেন। তো আপনাদের ফার্স্ট যেটি প্রয়োজন হবে, তবে হ্যাঁ, এটি এক পর্যায়ে সাদা স্রাব অতিরিক্ত হলে বা বেশি দিন ধরা হয়ে থাকলে এই সাদা স্রাব থেকে আপনাদের প্রসাবে ইনফেকশান, জরায়ুতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। যেহেতু কারো সাদা স্রাবের সমস্যা থাকে তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। তো আজকে আপনাদেরকে যে টিপসটির কথা বলবো, আপনাদেরকে ফার্স্ট যেটি প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিকে বলা হয়, আমি উঠাচ্ছি, এই গাছটিকে বলা হয় আমাদের আয়ুর্বেদিক ভাষায় এটাকে অনেকেই গরিবের জিনসিন বলে থাকে। এই গাছটিকে অনেকেই কাঁটাখুড়া গাছ বলে চিনে। তো আমাদের অর্থ অঞ্চলে এই গাছটিকে কাঁটাখুড়া নামেই পরিচিত। তো এখন আপনাদের যেটি বলবো, এই কাঁটাখুড়ার কিন্তু শাক খাওয়া হয়, আমরা অনেকেই এই কাঁটাখুড়ার শাক খেয়ে থাকি। তো এই শাকের মধ্যেও প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং মিনারেল রয়েছে। তো আপনাদেরকে করতে হবে কি, এই কাঁটাখুড়ার যে গাছ দেখতে পাচ্ছেন এর যে শিকার, অবশ্যই আপনারা মহিলা মানুষ সাদা কাঁটাখুড়ার শিকার সংগ্রহ করবেন। এই শিকার কেটে নেবেন, নেওয়ার পর আপনাদেরকে করতে হবে কি, সকালবেলা খালি পেটে তিনটি সাদা কাঁটাখুড়া গাছের শিকার সংগ্রহ করতে হবে। করার পর সে শিকারটুকু পিষে রস করে সেই রসের সঙ্গে চাল ধোয়া যে পানি, এই চাল ধোয়া পানির সঙ্গে মিক্স করে এক চামচ বা দুই চামচ পরিমাণ চিনি দিয়ে সেবন করবেন। এটি কয়দিন সেবন করবেন? এটি কন্টিনিউ আপনারা সেবন করবেন সাত দিন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনাদের যতই পুরনো সাদা স্রাব বা লিকুরিয়ার সমস্যা হোক না কেন সম্পূর্ণরূপে নির্মূল হবে। যদি কোনো কারণবশত নির্মূল না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এটি টানা একুশ দিন করবেন। আশা করি একুশ দিন করার পর আপনাদের সাদা স্রাবের সমস্যার আজীবন কোনো দিন দেখা দিবে না। তবে হ্যাঁ, অবশ্যই কয়েকটি টিপস আপনাদের ফলো করে চলতে হবে। যেমন পুকুরে গোসল করা যাবে না, দাঁড়িয়ে থেকে গোসল করা যাবে না, বসে গোসল করতে হবে এবং অবশ্যই অবশ্যই নিয়মকানুন মেনে চলতে হবে। যদি নিয়মকানুন না মেনে চলেন তাহলে আমার এই টিপস বা আমার এই প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনাদের কোনো কাজে দিবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।